সঠিক দিক নির্দেশনা এবং অনুপ্রেরণা পেতে ইসলামিক উক্তিগুলো হতে পারে সর্বোত্তম উপায়। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি সবচেয়ে সুন্দর ও উত্তম চরিত্রের অধিকারী মানুষ যে প্রকৃত হিংসা বিদ্বেষ থেকে মুক্ত অন্তরের অধিকারী এবং সত্যবাদী। আল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে ব্যক্তির ধ্বংস নিশ্চিত যে ব্যক্তি অন্যদের হাসানোর জন্য মিথ্যা কথা বলে। আল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি পৃথিবীতে মিথ্যা কথা বলবে কিয়ামতের দিন তার দুইটি আগুনের জিহ্বা হবে। আল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মিথ্যা বলা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই মিথ্যা মানুষের ঈমানকে ক্ষতিগ্রস্ত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মাঝে উত্তম চরিত্র, সত্য কথা বলা, আমানত রক্ষা করা, হালাল রুজি, এই চারটি জিনিস থাকলে দুনিয়ার সকল কিছু হারিয়ে গেলেও তোমাদের ক্ষতি নেই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সত্যবাদী ও বুদ্ধিমান ব্যক্তি ছাড়া অন্য কারো সঙ্গ কামনা করো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তির হলো শ্রেষ্ঠ মানুষ যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখ সত্যবাদী। মহান আল্লাহ তাআলা বলেন, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল কোরআনে বর্ণিত রয়েছে যে তোমরা যেখানে অবস্থান করো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের অভ্যন্তরেও থাকো তবুও।